ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 20 জন উপদেষ্টার উপর যুক্তরাষ্ট্রের হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিষেধাজ্ঞা আরোপ করেছেন।
এবার কি আমরা ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছি?
ভারতের হিন্দুরা, আমেরিকান হিন্দু যারা আছেন, তারা প্রেসিডেন্ট ট্রাম্পের মাধ্যমে বাংলাদেশকে স্যাংশন দেওয়া বা নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা।
The Durga Temple in Khilkhet, Dhaka.
তারা হিন্দু বলে বা তারা নাপিত বলে তাদের উপর অত্যাচার করা হয়, মারা হয় এবং তারপর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এটা অত্যন্ত একটি ন্যাক্কারজনক ঘটনা যেটা ডক্টর ইউনূস ঘটাচ্ছেন বাংলাদেশে।
আজকে শুধুমাত্র হিন্দু মন্দির ধ্বংস কেন? তার মানে হচ্ছে এই সরকারের একবার রন্ধ্রে রন্ধ্রে এবং সরকারের উপর মহলে সর্বত্র হচ্ছে মৌলবাদীর আখড়া।
দেশের সর্বোচ্চ আইন সংবিধান অনুযায়ী উনি সরকার প্রধান না, কেননা বাংলাদেশের সংবিধানে কোথাও অন্তর্বর্তীকালীন সরকার অথবা কেয়ারটেকার তত্ত্বাবধায়ক সরকারের কোনো প্রভিশন নাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই দুঃসংবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকে ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখি।
রাজধানী মার্কেট এবং ওই রাজধানী মার্কেটের মন্দিরের উপরে যে মসজিদ আছে ওইটা সরাবেন। আপনারা এক পরিবারের লোক আজকে উপদেষ্টা নিয়োগ করেছেন, এতগুলো হিন্দু নিয়োগ করেছেন। ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, ওর ভিতরে এখনো পর্যন্ত মন্দির আছে, আপনারা গিয়ে দেখবেন, ওই জায়গা ফেরত দেবেন। এখানে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ আমরা দেখি নাই, কিন্তু এইবার দেখলাম সরকার নিজে থেকে, পুলিশ নিজে আমরা দেখেছি মন্দিরের টিনের বেড়া টেনে টেনে খুলেছে, সেনাবাহিনী ওখানে উপস্থিত থেকেছে, সরকারি কর্মকর্তারা উপস্থিত থেকে বুলডোজার দিয়ে শুধু মন্দির ভেঙেছে তা না, প্রতিমা গুড়িয়ে দিয়েছে। তারা বলতে চায় এটা অবৈধ স্থাপনা, পাশে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, বিএনপি অফিস রয়েছে, আরো শত শত অবৈধ স্থাপনা এই রেলওয়ের জায়গায় আছে। তাহলে সেই সমস্ত অবৈধ স্থাপনা না সরিয়ে আজকে শুধুমাত্র হিন্দু মন্দির ধ্বংস কেন? তার মানে হচ্ছে এই সরকারের একবার রন্ধ্রে রন্ধ্রে এবং সরকারের উপর মহলে সর্বত্র হচ্ছে মৌলবাদীর আখড়া এবং বিষ বাষ্প হয়ে পড়ে আছে এখানে। আজকে আপনারা বলছেন যে এই জমি হলো রেলওয়ের, রেলওয়ে জমি কোথায় পেয়েছে? আপনি সিএস রেকর্ড নিয়ে আসেন, এই জমি হচ্ছে ভাওয়ালের রাজা রাজেন্দ্র কুমার রায় চৌধুরীর জমি।
এই জমি একজন হিন্দুর জমি এবং রেলওয়ে কোন রকম ক্ষতিপূরণ ছাড়া হিন্দু সম্পত্তি কেড়ে নিয়েছে। এই হিন্দু সম্পত্তিতে হিন্দুরা মন্দির করবে, এটাই স্বাভাবিক, এটা কোনো অবৈধ না। আজকে শুধু তাই না, আজকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে সেখানে মব সৃষ্টি করে পিতা পুত্র সামান্য 10 টাকা দেয়া না দেয়াকে কেন্দ্র করে তর্কাতর্কি করে আজকে সেখানে দুইটা লোককে মারধর করে সে আজকে জেলে আছে। আমরা মনে করেছিলাম যে এই সরকারের সময় এই মব সৃষ্টি হবে না। আমরা অতীতেও তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, কিন্তু এইরকম মানে হিজড়া টাইপের, নপুংসক টাইপের সরকার আমরা কখনো দেখিনি। আমরা দেখেছি অনেক সময় সরকারের ভয়ের চোটে দুষ্কৃতিকারী সন্ত্রাসী ভয়ে পালাইছে, আর এখন হচ্ছে দুষ্ট লোকজন, সন্ত্রাসী লোকজন যা বলে সরকার সেইটি পালন করে। এটা তালেবান সরকারের চাইতে অধম একটা সরকার হয়ে গেছে। আমরা এই সরকারের কাছে আমরা জানতে চাই, আপনারা যদি বলেন যে এটা অবৈধ উচ্ছেদ করেছেন, পাশে মদনেশ্বর মহাদেব দেব ঠাকুরের জমি রাজধানী মার্কেট করেছেন মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের অধীনে, আগামী 7 দিন টাইম দিলাম, এই অবৈধ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের রাজধানী মার্কেট সরাবেন, ওই মন্দিরের জায়গার উপরে চারতলা মসজিদ।
জন্য তারা হিন্দু বলে বা তারা নাপিত বলে তাদের উপর তাদেরকে অত্যাচার করা হয়, মারা হয় এবং তারপর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এটা অত্যন্ত একটি ন্যাক্কারজনক ঘটনা যেটা ডক্টর ইউনূস ঘটাচ্ছেন বাংলাদেশে। কারণ এখানে কোনো ক্রমেই ধর্মের অবমাননার কথা যেটা বলা হয়েছে এবং সেখানে তাদেরকে আবার পুলিশের হাতে তুলে দেয় এবং পুলিশ তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া এবং এখন পর্যন্ত তাদেরকে ছেড়ে না দেওয়া, এই সার্বিক বিষয়গুলো খুব বাংলাদেশের ইতিহাসের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, এই সভ্য বাংলাদেশের যে আমরা যে একটা সভ্য জাতি, সেটার জন্য খুবই অবমাননাকর এবং এর জন্য ডক্টর ইউনূস সম্পূর্ণভাবে দায়ী থাকবেন। এটা আমার সাথে যারা ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে প্রেস ক্লাব সহ ওয়াশিংটন ডিসি প্রেস ক্লাবের সাংবাদিকদের সামনে যখন কথাটা তুলে ধরেছি এবং সেই সাথে আজকে স্টেট ডিপার্টমেন্টেও এই কথা তুলে ধরার চেষ্টা করেছি। আজকে 12 ঘন্টা আগে বাংলাদেশে দিনের সময় দেখা গেল যে বুলডোজার দিয়ে ডক্টর ইউনূসের বাহিনী বাংলাদেশের একটি ঢাকা শহরের একটি মন্দিরকে গুঁড়িয়ে দিচ্ছে, ভেঙে দিচ্ছে। প্রথম কথাটা হলো যে এটা একটা মন্দির, এটা ধর্মীয় উপাসনালয়। একটা ধর্মীয় উপাসনালয়ের উপর আঘাত করতে গেলে বা এটাকে সরাতে গেলে, বন্ধ করতে গেলে নিশ্চয়ই কিছু প্রসিডিওর মেনটেন করতে হয়। জায়গাটা যদি বেদখলই হয়ে থাকে সেটার জন্য তাদেরকে নোটিশ দেয় এবং একটা নির্দিষ্ট জায়গায় তাদেরকে সরে যাওয়ার জন্য সময় দেওয়া প্রয়োজন। কিন্তু সেটা না করে সেই মন্দিরকে আমরা লাইভে দেখলাম যে তারা বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, গুঁড়িয়ে দিচ্ছে। একটি কথা এখানে স্মরণ রাখতে হবে, প্রত্যেক ধর্মের প্রতি আমার সম্মান, প্রতিটি ধর্মের যা দেব দেবী, তারপর অন্যান্য ধর্মের সৃষ্টিকর্তা আল্লাহ খুদা, সকলের প্রতি তার যে ধর্মাবলম্বী মানুষের যে আবেদন, যে নিবেদন, সেটার প্রতি রাষ্ট্রের সবসময় খুব সম্মানের সাথে সেসবগুলোকে দেখতে হবে। তাই আমি ধরে নিলাম যে এই দুর্গা টেম্পলটি, দুর্গা মন্দিরটি যদি এমন কোনো জায়গায় হয়ে থাকে যেখানে আসলে পারমিশন নেই, সেখান থেকে তাকে সরে যেতে হবে, তাহলে অবশ্যই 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 এটার জন্য যেটা প্রয়োজন ছিল যে বাংলাদেশের আইন অনুসারে তাদেরকে নোটিশ দেয়া এবং তাদেরকে সময় দেয়া এবং কোর্টের আদেশ আনা যে আপনাদেরকে এখান থেকে সরে যেতে হবে। কিন্তু এবং এই বিল্ডিং ভাঙ্গার যে বিষয়টা, সেটা না হয় এইভাবে দেখলাম যে বিল্ডিংটা ভাঙ্গা হয়েছে, কিন্তু বিল্ডিং এর সাথে সাথে যে কাজটুকু, যেটা হলো যে যেটা দেখা গেল সরাসরি, সেটা কি দেখা গেল যে সেখানে মন্দিরে রাখা মূর্তিগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। এটা কিন্তু ধর্মীয় অবমাননা, ধর্মের উপর আঘাত হয়। অতএব লালমনিরহাটে যে ঘটনা, যে ব্লাসফেমি অথবা ধর্মীয় অবমাননার কথা বলে যে দুইজন পিতা এবং পুত্রকে জেলে পাঠানো হলো, ঠিক এখানে রাষ্ট্র তাদের বুলডোজার দিয়ে যখন মন্দিরের ভেতরে অবস্থিত তাদের দেবদেবীর দেবদেবীকে ভেঙে দেওয়া হয়, এটা রাষ্ট্রীয়ভাবে ধর্মীয় অবমাননা। আমি এই কথাগুলো আজকে স্টেট ডিপার্টমেন্টে এখানে তুলে ধরার চেষ্টা।
এবার কি আমরা ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছি? কদিন আগেই খবর হয়েছিল আমেরিকা থেকে দুটো দেশের উপরে নিষেধাজ্ঞা আসছে, ঘোষণা বাকি শুধু, সেটা হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান। পাকিস্তান এবং আফগানিস্তানের নাগরিকদের আমেরিকা সফরের উপরে নিষেধাজ্ঞা জারি করা হবে, তাদেরকে ভিসা দেওয়া হবে না, আমেরিকা সফর করতে দেয়া হবে না। কদিন পরেই এবার বড় খবর আসলো, ডোনাল্ড ট্রাম্প 43টা দেশের উপরে নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছেন। বার্তা সংস্থা রয়টার্স এবং নিউ ইয়র্ক টাইমস, আমেরিকার গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস, এই দুটো গণমাধ্যম এই খবর দিচ্ছে। এই খবর যখন এই দুটো গণমাধ্যম দিচ্ছে, তখন ভয়ের ব্যাপার হচ্ছে সেই লিস্টে কি বাংলাদেশের নাম থাকছে? নিউ ইয়র্ক টাইমস এবং বার্তা সংস্থা রয়টার্স তারা দুই রকম তথ্য দিচ্ছে। নিউ ইয়র্ক টাইমস বলছে 43টি দেশের উপরে নিষেধাজ্ঞা আসছে, শুধুমাত্র ঘোষণা বাকি, সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে 43 না 41টা দেশের উপরে নিষেধাজ্ঞা আসছে। 41 হোক কিংবা 43 হোক, সংখ্যাটা খুব খুব কাছাকাছি এবং দুইটি গণমাধ্যমের রিপোর্টের সিমিলারিটিও রয়েছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যে একটা বড় খেলা খেলতে যাচ্ছেন এটা স্পষ্ট। সেই খেলার মধ্যে কি বাংলাদেশ আছে? বাংলাদেশের নাম থাকছে? এর আগেই শোনা গিয়েছিল পাকিস্তান এবং আফগানিস্তানের নাম রয়েছে। পাকিস্তান এবং আফগানিস্তানের জনগণের জন্য আমেরিকা সফর নিষিদ্ধ করা হচ্ছে, তাদেরকে আমেরিকার ভিসা দেয়া হবে না। এখন তাতে যদি যুক্ত হয় আরও 41 কিংবা 39টি দেশ, সেই দীর্ঘ তালিকায় বাংলাদেশের নাম থাকবে কিনা সেটা একটা বড় বিষয়। বলা হচ্ছে 10টি দেশের উপরে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হবে। এছাড়া 5 থেকে 8টি দেশের উপরে আংশিক নিষেধাজ্ঞা জারি করা হবে এবং বাকি 22 থেকে 26টি দেশের ওপরে নিষেধাজ্ঞা জারির আগে তাদেরকে 50 কিংবা 60 দিনের সময় দেয়া হবে। সেই সময়ের মধ্যে তারা যদি তাদের শর্ত পূরণ করতে পারে তাহলে তাদেরকে আংশিক নিষেধাজ্ঞা দিয়েই ক্ষান্ত হবে আমেরিকা, এরকম খবরই দিচ্ছে নিউ ইয়র্ক টাইমস এবং রয়টার্স। এবং তাদের খবরের আভাসের মধ্যে পাকিস্তান আফগানিস্তানের ব্যাপারটাও বেশ স্পষ্টভাবেই উঠে এসেছে, কিন্তু দেশগুলোর পরিপূর্ণ তালিকা দেয়া হয়নি। সেখানেই ধোঁয়াশা এবং সেখানেই শঙ্কা বাংলাদেশের নাম থাকছে কিনা। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশের বর্তমান যে উপদেষ্টা সরকার, সেই সরকারের সম্পর্ক যে ভালো না সেটা আমরা আগে থেকেই জানি। বাইডেন প্রশাসনের সঙ্গে দহরম মহরম সম্পর্ক ছিল এই সরকারের, কিন্তু আমেরিকার নতুন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে সম্পর্কের নতুন মাত্রা যোগ হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের ঐতিহাসিক বিরোধও রয়েছে। সেই বিরোধটাও আপনারা জানেন। হিলারি ক্লিন্টনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার নির্বাচন করেন, সেই নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে হিলারি ক্লিন্টনের নির্বাচনের ব্যয় বাবদ ডক্টর ইউনূস $500 মিলিয়ন দিয়েছিলেন বলেও খবর রয়েছে। এবং সেই সময় থেকেই ডক্টর ইউনূসকে ডোনাল্ড ট্রাম্প টার্গেট করে রেখেছেন। সেই সূত্র ধরেই অনেকে বলার চেষ্টা করেন এই সরকার কখনোই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে পারবে না। ডোনাল্ড ট্রাম্পের নানা বিষয়ে সাম্প্রতিক সময়ে নরেন্দ্র মোদীর যে আমেরিকা সফর, সেখানেও বাংলাদেশ প্রসঙ্গে ওপেন সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং বাংলাদেশের বিষয়টা ভারতের প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রীকে বন্ধু আখ্যা দিয়ে। সেখান থেকে অনুমান করা যায় যে বাংলাদেশের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের পজিটিভ কোনো চিন্তা নেই। সেখান থেকে আশঙ্কা তৈরি হয় এবং বাংলাদেশের সাম্প্রতিক সময়ে যে মব কালচার, মব তৈরি হচ্ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, একের পর এক ধর্ষণ কাণ্ড, প্রতিদিন গণমাধ্যমে ধর্ষণের কোনো না কোনো খবর, একাধিক খবর থাকবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বেশি খবর থাকে। এখন তো ভিডিওর যুগ, ভিডিও চলে আসে প্রতিদিন। এরকম অবস্থায় বাংলাদেশের মানুষের নৈতিক স্খলন ঘটেছে এবং সেটা মব কালচার থেকেই তৈরি হয়েছে, এই অভিযোগও রয়েছে।
উনি সরকার প্রধান না আমার দৃষ্টিতে, এবং দেশের সর্বোচ্চ আইন সংবিধান অনুযায়ী উনি সরকার প্রধান না। কেননা বাংলাদেশের সংবিধানে কোথাও অন্তর্বর্তীকালীন সরকার অথবা কেয়ারটেকার তত্ত্বাবধায়ক সরকারের কোনো প্রভিশন নাই। তো ওনারা শপথ নিয়েছেন বঙ্গভবনে, সেখানে বলেছেন যে এই সংবিধানকে সংরক্ষণ করব, অনুসরণ করব, এই সংবিধান মেনে চলব। তো যে সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধানই নাই, সেই সরকার প্রধান উনি দাবি করেন কিভাবে? এক। দ্বিতীয় হচ্ছে, আপনি ল ব্যাকগ্রাউন্ডের মানুষ, আমি আপনাকে একটি বিষয় আপনার মাধ্যমে, আপনার অনুষ্ঠান লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ দেখে। সুপ্রিম কোর্টে মহামান্য রাষ্ট্রপতি একটা রেফারেন্স পাঠিয়েছিলেন, সেই রেফারেন্সে অনেক বিতর্ক আছে যে আদৌ রেফারেন্সটা হয়েছে কিনা, তখন প্রধান বিচারপতি সহ আর একজন বিচারপতি ক্যান্টনমেন্টে ছিলেন ইত্যাদি ইত্যাদি। আমি যুক্তির খাতিরে ধরে নিই যে ওই রেফারেন্সটা হয়েছে, সেই রেফারেন্সের ডকুমেন্ট আমার কাছে আছে, আমি আপনাকে পাঠিয়ে দেব। সেখানে সুপ্রিম কোর্ট বলছেন বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন অথবা তত্ত্বাবধায়ক কোন সরকার গঠনের কোনো বিধান নাই। উদ্ভূত পরিস্থিতিতে মহামান্য রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টা নিয়োগ করতে পারেন এবং তাদের শপথ পড়াতে পারেন। তাহলে আমি যদি যুক্তির কথা না আইনের কথা বলি, তাহলে ওই প্রধান উপদেষ্টা নিয়োগটা হতে পারে রাষ্ট্রপতির অধীনে, কারণ রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারি আছে, তার বিভিন্ন সেক্রেটারি আছে, তিনি রাষ্ট্র পরিচালনার জন্য, কারণ রাষ্ট্রের সরকারের ঊর্ধ্বেও তিনি, তার উপদেষ্টা হতে পারেন। কোনোভাবেই তিনি সুপ্রিম কোর্ট কোথাও বলেন নাই যে আপনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন। আমি রিপিট করে বলছি, সুপ্রিম কোর্টের রেফারেন্সে এই শব্দটা নাই, তার পূর্বে তারা বলছেন যে এ জাতীয় সরকার গঠনের প্রক্রিয়াও নাই। আবার নিউ এজের সম্পাদক নুরুল কবির একটা ইন্টারভিউ নিয়েছিলেন এই ডক্টর ইউনূসের, তাকে বলেছিলেন যে আপনি তো প্রধান উপদেষ্টা, আপনি কার উপদেষ্টা? ডক্টর মোহাম্মদ ইউনূস জবাবে বলছেন আসলে এভাবে তো ভেবে দেখিনি। তাহলে উনি নিজেই জানেন না উনি কার উপদেষ্টা। ফলে দেশে অন্তর্বর্তীকালীন কোন সরকার নেই। ওনাকে যদি আমি ট্রিট করি যে সুপ্রিম কোর্টের রেফারেন্সের আলোকে উনি আছেন, তাহলে উনি মন্ত্রী পদমর্যাদায় রাষ্ট্রপতির উপদেষ্টা হতে পারেন, উনি কোনোভাবে এক্সিকিউটিভ অথরিটি না। আর কনস্টিটিউশনে যেটা নাই, সেই ব্যক্তি এসে যদি বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করলাম, তাহলে তো সেটা নিষিদ্ধ হয় না।
প্রিয় দর্শক, বাংলাদেশে বিশেষ করে সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হচ্ছে, যেটা নিয়ে ইতিমধ্যে ভারত কিন্তু মুখ খুলেছে। শুধুমাত্র সংখ্যালঘুদের উপর নয়, বরং বাংলাদেশে যে পরিমাণ খুন, গুম, ধর্ষণ, চুরি, ডাকাতি বেড়েই চলছে, যেটা নিয়ে আন্তর্জাতিক মিডিয়ায় একের পর এক ডক্টর ইউনূসের বিরুদ্ধে তারা রিপোর্ট তৈরি করছে, যেটা এক সময় কিন্তু ডক্টর ইউনূসের জন্য কাল হয়ে দাঁড়াবে। কারণ তখন মানুষ বুঝতে পারবে এবং সারা বিশ্ব জানতে পারবে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে জোর দখল করে ক্ষমতা বসেছে এবং বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে। তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একের পর এক চাপের মুখে পড়ে যে কোনো সময় তিনি বিপদে পড়তে পারেন। এদিক দিয়ে সমন্বয়কদের মাঝে কিন্তু ফাটল সৃষ্টি হয়েছে, যেটা কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত বড় একটি প্লাস পয়েন্ট যে আওয়ামী লীগ আবারও কামব্যাক করতে পারবে। কারণ সমন্বয়কদের মাঝে যদি ফাটল সৃষ্টি হয় তাহলে বুঝতেই তো পারছেন দেশে আর সমন্বয়ক বলতে কেউই থাকবে না। দেশে আর যে আওয়ামী লীগ বিরোধী একটি দল এনসিপি, সেটা ফাটল সৃষ্টি হয়ে গেলে তারা শক্তিশালীভাবে দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ শক্তিশালীভাবে কামব্যাক করতে পারবে। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত খুশির একটি সংবাদ। আজকে আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে ওমামা নামক যেই আপনার এনসিপির নেতা ছিল, সে বিভিন্ন অভিযোগ করেছে এনসিপির উপর। সে অভিযোগ করে এক পর্যায়ে ক্ষমতা ছেড়েছে, এক পর্যায়ে পদ ছেড়ে সে এনসিপিকে তালাক দিয়ে সে তওবা করেছে যে এনসিপি আর করবে না। সেখানে মানুষ যে এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন দুর্নীতির সাথে, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়ে পড়ছে। প্রিয় দর্শক, এখানে হলো মূল পয়েন্ট যে মানুষ কিন্তু আওয়ামী লীগ থেকে দূরে সরেনি, বরং এনসিপি থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে এবং আওয়ামী লীগ কিন্তু অত্যন্ত শক্তিশালীভাবেই আবারও কামব্যাক করবে। এটা কিন্তু খুবই খুবই ভালো একটি দিক। সেজন্য প্রিয় দর্শক, আমরা সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করব, সকল আপডেটগুলো আপনাদের জানতে পারবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে সবাই জানতে পারে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সারা বিশ্ব এখন উঠে পড়ে লেগেছে। ধন্যবাদ সকলকে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।